আমি যখন শুনলাম আমার প্রিয় শ্রদ্ধাভাজন সিনিয়র কর্নেল হাসিন এখানে আসবেন, তখন আমি বলেছি I must attend that discussion. Colonel Hasin সম্বন্ধে আপনারা এটা আলোচনা আসছে কিনা, তিনি কিন্তু অ্যাকচুয়ালি দুইবার গুম হয়েছিলেন। একবার চাকরিতে থাকাকালীন, আর একবার চাকরিতে যখন উনি বরখাস্ত হলেন। চাকরিতে থাকাকালীন তাদের দুই কোর্সমেট কর্নেল হাসিন এবং কর্নেল আবদুল্লাহ আলী জাহিদ, বাংলাদেশের ইতিহাসে সেটাও একটি কুখ্যাত ইতিহাস সৃষ্টি হয়েছে। দুইজন সার্ভিং অফিসার, পতিত সরকার, ফেসিস্ট, তাদেরকে গুম করে কোনো আইনি প্রক্রিয়া ফল ব্যতীত ৪৫ দিন নিরুদ্দেশ রেখেছিল। এমনভাবে তাদের উপর নির্যাতন করা হয়েছিল যে তাদেরকে একটি বেসমেন্টে বস্তায় ভরে রাখা হতো। আমি একটা বই লেখা শুরু করেছি, সেখানে এই কর্নেল হাসিন এবং কর্নেল আলী জাহিদের যে গুম, সেইটার একটা চ্যাপ্টার থাকবে এবং সেখানে তাদেরকে একটি পাতানো কোর্ট মার্শাল করেছিল। আমি সেইখানে এই দুই পরিবারের পাশেই দাঁড়িয়েছিলাম। কর্নেল হাসিনের যে পাতানো কোর্ট মার্শাল হয়েছিল, সেখানে আমি একজন ডিফেন্স লয়ার হিসেবে গিয়েছিলাম। এরপরে তিনি গুম হলেন যখন ওনাকে একটা অযাচিত আনলফুল শাস্তি দিল, তখন ৩.৫ বছর উনি কারাগারে ছিলেন। এরপরও তার মুখ বন্ধ হয়নি। তারপর তাকে গুম করে আয়না ঘরে রেখেছিল, যেখানে আপনারা হয়তো দেখেছেন যে আমাকেও আয়নাঘরে প্রায় ঢুকিয়েছিল। ১১ ঘন্টা আমাকে ডিজিএফআই হেডকোয়ার্টার নিয়ে বসিয়ে রেখেছিল। যেহেতু আমি গণতন্ত্রের পক্ষে কথা বলি, সুশাসন ন্যায় বিচারের পক্ষে কথা বলি, আমার মুখ বন্ধ করার জন্য চেষ্টা করেছিল এবং আমি গুম কমিশনে সেই তথ্য দিয়েছি এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশে যেটা রয়েছে ডোমেস্টিক ট্রাইব্যুনাল, সেখানে আমি অভিযোগ দায়ের করেছি। এই প্রসঙ্গে আমি বলি যে উইলিয়াম জেফারসনের এই কথাটা আমি সবসময় স্মরণ করি যে খারাপ মানুষের খারাপ কাজের জন্য পৃথিবী সাফার করে নাই, রাষ্ট্র সমাজ সাফার করে নাই। রাষ্ট্র সমাজ সাফার করেছে ভালো মানুষ যখন নীরব থাকে। সেই জন্য যারা একটু ভয় পায় বা সামনে এগিয়ে আসে না, তাদের কারণেই সমাজটা অনেকখানি নষ্ট হয়, স্বৈরাচারের সৃষ্টি হয়, ফেসিস্ট সৃষ্টি হয়। এখন আমাদের যে জুলাই বিপ্লব হলো, সেই বিপ্লবের কি আকাঙ্ক্ষা ছিল, কেন বিপ্লব ঘটলো, কেন বিপ্লব ঘটলো, সেটা কিন্তু আমার পূর্ববর্তী বক্তা অনেকটা বলে গেছেন।
যে এমন একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিল যেখানে অন্যায্যতা, অপরাধ, দুর্নীতি, লুটপাটই ছিল অর্ডার অফ the day. সেখানে কোনো মানুষ ন্যায্যতার পক্ষে কথা বলতে পারত না। পরিস্থিতি এমন দাঁড়িয়েছিল, কে কার চেয়ে বেশি লুট করবে, কে কার চেয়ে বেশি অত্যাচার করবে, সেইটার একটি কম্পিটিশন ছিল। পতিত প্রধানমন্ত্রী থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়ের, পতিত আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ের নেতা পর্যন্ত লুটপাটে ব্যস্ত ছিল। এমনকি একজন কর্মচারীর 400 কোটি টাকার মালিক হলো, সেখানে তিনি বললেন যে আমি তার কার্ড ফিরিয়ে এনেছি। তো আপনি তার কার্ড নেবেন কেন? আপনি তো এটা ভাগ পেয়েছেন, আপনি তাকে বিচারের সম্মুখীন করেননি কেন? এটা তো একটা ক্ষুদ্র উদাহরণ। এমন একটি পরিস্থিতি হয়ে গেল যে সমস্ত ব্যাংক লুট হয়ে গেল, বিদেশে টাকা পাচার করার একটা কম্পিটিশন শুরু হলো। আজকের পেপারে না কালকের পেপারে বের হয়েছে যে বিএফআইইউ যারা ফিনান্সিয়াল কারাপশন, ইরেগুলারিটিস এবং মানি লন্ডারিং বন্ধ করবে, সেইটার যার দায়িত্ব ছিল তারই নাকি 9টি দেশে বাড়ি রয়েছে। তো সে এখনো গ্রেপ্তার হয়নি কেন? তাকে তো ওপেন ট্রায়াল করতে হবে। এই ট্রেডিশনাল কমন ল দিয়ে তো হবে না, তাকে তো চসেস্কির মতো এই সোহরাওয়ার্দী উদ্যানে এইখানেই তাকে বিচার করতে হবে এবং জনসম্মুখে তার বিচার এক্সিকিউশন করতে হবে। এই প্রসঙ্গে বলে রাখি কেন যে আমি it is always a pleasure to come to Dhaka University and speak before you. আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুইটা সাবজেক্টে পড়াশোনা করেছি। আমি 1984-85 সালে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের ছাত্র ছিলাম। 1.5 বছর পড়ার পরে আমি বাংলাদেশ সেনাবাহিনীতে চলে যাই। সূর্যসেন হলের আমি রেসিডেন্স ছাত্র ছিলাম। পরবর্তীতে যখন আর্মিতে আমি কমিশন পেলাম এবং বিশেষ একটি সুযোগ পেলাম আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য, আমি তখন আন্তর্জাতিক সম্পর্কে লেখাপড়া করলাম। So it is always a pride for me to come to my dearest place, the place I love most. So যে কারণে এই অভ্যুত্থান ঘটলো, অনেকে এইটা নিয়ে ডিবেট করে এইটা বিপ্লব কিনা। আমি সবসময় বলি এটা একটা বিপ্লব। আপনি যদি গুগল করেন এখন দেখবেন যে বিপ্লবের ডেফিনেশনটা কি। A forcible kick out of a regime, of a government, a forcible Drive out of a regime to change the state system or the social system, অর্থাৎ ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করা জোর করে রাষ্ট্রীয় ব্যবস্থা এবং সমাজের কোনো ব্যবস্থাকে পরিবর্তন করা। তো যেভাবে পতিত সরকার চালাচ্ছিল, যেভাবে রাষ্ট্র চালাচ্ছিল, সেটাকে পরিবর্তন করার জন্য এটা হয়েছে। বিপ্লবের যে আকাঙ্ক্ষাটা আমরা শুনেছি ছাত্রদের মুখে, যে বিপ্লবের আমি নিজেও একজন অংশ ছিলাম। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে আসতে পারিনি, আমি মহাখালী রেল ক্রসিং আশেপাশে বসে প্রতিদিন এই বিপ্লবে অংশগ্রহণ করেছি। কর্নেল হাসিন স্যার এটা জানে, যারা ওখানে ছিল তারা সবাই জানে। বিপ্লবের ক্লিয়ার একটি আকাঙ্ক্ষা আমরা সে সময় শুনতে পাচ্ছি এবং এইটা বারবার বলা দরকার যে এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত করতে হবে যার মাধ্যমে আর কখনই ফেসিজম সৃষ্টি হবে না, স্বৈরতান্ত্রিকতা সৃষ্টি হবে না, লুটপাটতন্ত্র সৃষ্টি হবে না, মাফিয়াতন্ত্র সৃষ্টি হবে না, দুর্বৃত্তিত রাজনীতি চিরতরে নির্মূল করতে হবে। এবং ওখানেই বলা হয়েছে, সেখানেই আমাদের এই বিপ্লবীদের মুখে আওয়াজ আসছে। তাহলে কি করতে হবে? করতে হবে যারা স্বৈরাচারী, ডাইরেক্ট যারা স্বৈরতান্ত্রিকতা সৃষ্টি করেছে, স্বৈরাচারীর দোসর এবং স্বৈরাচারী এই প্রক্রিয়া থেকে ডাইরেক্ট অথবা ইনডাইরেক্ট যারা বেনিফিশিয়ারি হয়েছে, এই চার ক্যাটাগরির লোককে বিচারের সম্মুখীন করতে হবে। স্বৈরাচারী, স্বৈরাচারীর সরাসরি দোসর, ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট বেনিফিশিয়ারি। আমরা কি সেটা শুরু করতে পেরেছি? এই যে স্বৈরাচারী, স্বৈরাচারীর দোসর, ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট বেনিফিশিয়ারি যে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব, সেইটির একটি অংশ হলো আজকে আপনারা যেটা আলোচনা এনেছেন, গণহত্যার বিচার কোন পথে। By any definition this is a genocide. যখন একটি গ্রুপ অফ পিপলকে মারা হয়, হত্যা করা হয়, সেইটাই গনহত্যা, সেইটাই জেনোসাইড। কিন্তু আমরা দেখলাম যে এই সরকার যেভাবে শুরু হয়েছে, it is a very poor start, very slow beginning. The morning shows the days, একটা কথা আছে। মর্নিং কিন্তু আসলে দিন দেখাতে পারে নাই, morning is cloudy. যারা এটা বিপ্লব পরবর্তী সরকারের যে স্পিরিট থাকা উচিত ছিল, সেটা বিপ্লবী স্পিরিট থাকা উচিত ছিল। কনস্টিটিউশন এক বছরের জন্য স্থগিত করা উচিত ছিল। শুরুতে একটি প্রোক্লেমেশন অফ রেভলিউশন ঘোষণা করা উচিত ছিল। প্রোক্লেমেশন অফ রেভলিউশন এবং সংবিধান যদি সাংঘর্ষিক হয়, proclamation of revolution will Precede will prevail over. তো ওনারা তো সেগুলো কিছুই করে নাই। সংবিধানে তো কোনো কিছু মানা হচ্ছে না। একটা শপথ যে পড়েছেন সেইটাও তো আনকনস্টিটিউশনাল, কারণ আমাদের সংবিধানে তো এখন বলা নাই, অন্তর্বর্তীকালীন সরকারের তো কোনো ব্যবস্থা নাই, পার্লামেন্ট যেভাবে ডিজলভ করা হয়েছে সেটাও তো সংবিধানে নাই। সংবিধানে কোনো কিছু মানা হচ্ছে না। যে সংবিধান ফ্যাসিস্ট তৈরি করে, যে সংবিধান এই বাংলাদেশের সমাজ ব্যবস্থাকে ধ্বংস করেছে, সেই সংবিধানের আওতায় যে সিস্টেম এখনও চলছে, সেই সিস্টেম দিয়ে তো এই গণ অভ্যুত্থানের, এই রেভলিউশনের উদ্দেশ্য সফল করা একেবারে অসম্ভব। তাহলে আমাদের এই বিপ্লবের উদ্দেশ্য সফল করতে হলে কি করতে হবে? প্রায়োরিটি ওয়াইজ আগাতে হবে। এক নম্বর প্রায়োরিটি হলো যে এই গণহত্যার বিচার করতে হবে। তার আগে সংবিধান অনেকে বলে রিরাইট অনেক সময় সাপেক্ষ অথবা এইটা করা সমীচীন হবে না। আমি তাদের সাথে দ্বিমত করে বলবো, সংবিধান অবশ্যই রিরাইট করতে হবে। প্রথমে একটি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করতে হবে। সেই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির মাধ্যমে যে সংবিধান হবে সেখান থেকে আপনার নতুন রাজনৈতিক নির্বাচিত সরকার আসবে। আজকে যখন আজ বিপ্লব সংগঠিত হলো, যে যার ওখানের পিস অফ কেক নেওয়ার চেষ্টা করছে। অনেকে তাদের মনে করছে নির্বাচন হলেই তারা ক্ষমতা আসবে, নির্বাচন হলেই ক্ষমতা আসবে, এটা সত্য। কিন্তু তার আগে যদি আপনি বিপ্লবের আকাঙ্ক্ষাটা আপনি যদি এইটাকে যদি সফল করার প্রক্রিয়ায় না ঢোকেন এবং একটা অংশ যদি সফল না করে যান, তাহলে যে আধারে আমাদের রাষ্ট্র ছিল, যে কারণে বিপ্লব সংগঠিত হয়েছে, সেইটারই পুনরাবৃত্তি হবে। অর্থাৎ আবার দেখা যাবে একটা 5 বছর 10 বছর পরে আবার একটা অভ্যুত্থানের দিকে যেতে হবে। কে বলেছে? এইটা তো বিএনপির মহাসচিব বলেছে, আওয়ামী লীগের মতো দেশ পরিচালনা করলে একই পরিণতি তারা ভোগ করবে। উনি তো এই দিনাজপুরে বসে এই কথাটা বলেছেন। যার জন্য আজকে যারা আমরা স্যাক্রিফাইস করেছি, যারা বাংলাদেশকে ভালোবাসি, যাদের দেশপ্রেম রয়েছে, আমাদের ফার্স্ট প্রায়োরিটি হলো বিপ্লবের এই উদ্দেশ্য সফল করার জন্য কনস্টিটিউশন, ওকে 2-3 মিনিটের ভিতরে শেষ করব। কনস্টিটিউশন রিরাইট করতে হবে, গণ অভ্যুত্থানে যারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে তাদের বিচারের সম্মুখীন করতে হবে এবং পুরোদমে যেখানে যেখানে সমাজ সংস্কার দরকার সেগুলো করতে হবে। আমরা দেখছি কিছুটা সংস্কার শুরু হয়েছে, আরও সংস্কার দরকার। আপনি 12-13 জন অথবা 15 জন উপদেষ্টা নিতে পারছেন না, আপনি 50 জন উপদেষ্টা আনছেন না কেন? শুধু যোগাযোগ মন্ত্রণালয়ে তো আমার মধ্যে 5 জন দরকার। যোগাযোগ যেভাবে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে, একটা মরণ দশা সৃষ্টি হয়েছে, এখান থেকে পরিত্রাণের উপায় কি? স্বরাষ্ট্র মন্ত্রণালয় এত বড় দায়িত্ব, একজন উপদেষ্টা কিভাবে পারবে? এখানেও তো আমি মনে করি 2-3 জন দরকার। তো আমি সেই জায়গায় বলবো যে স্বৈরাচারীর দোসর এবং বেনিফিশিয়ারি, তাদেরকে তো আপনি ওভারনাইট আপনি ফেজ আউট করতে পারবেন না। তাদেরকে ফেজ আউট করতে হলে আস্তে আস্তে করতে হবে। টপ লেভেলে যারা আছে তাদেরকে আগে ফেজ আউট করতে হবে, তারপরে যারা মধ্যম লেভেলে আছে, যারা নিম্ন লেভেলে আছে তাদেরকে ফেজ আউট করতে হবে। আমরা যারা আর্মিতে চাকরি করেছি তারা জানি যে যুদ্ধকালীন সময়, এমার্জেন্সি সময় শর্ট টার্ম কমিশন হয়, 3 মাস ট্রেনিং করে কমিশন দেওয়া হয়। আজকে আমাদের শিক্ষিত যুবকদের ভিতরে বেকার সমস্যা 12%। পুরা পুলিশ বাহিনী ওভারহল করতে হবে, গাড়ির ইঞ্জিনের মতো ওভারহল করতে হবে। এবং দুর্বৃত্তদের যারা প্রশাসন, সেনাবাহিনী সহ সশস্ত্র বাহিনী সহ প্রশাসন, বিজিবি এবং এই যে পুলিশ বাহিনী, এটাকে কমপ্লিটলি ওভারহল করতে হবে। ওভারহল করলে কি করতে হবে? আমাদের যে বেকার জনগণ আছে তাদেরকে বিসিএস শর্ট সার্ভিস করতে হবে, 3 মাস ট্রেনিং দিতে হবে। পুলিশ 3 মাসের ট্রেনিং, সেনাবাহিনী 3 মাসের ট্রেনিং করে যারা বিপ্লবের আকাঙ্ক্ষা ধারণ করে তাদের দিয়ে ওই যে স্বৈরাচারীর দোসর এবং বেনিফিশিয়ারি তাদেরকে ফেজ আউট করতে হবে। এবং এইটা 1 বছরের ভিতর সম্ভব। 1 বছরের ভিতরে নতুন করে প্রত্যেকটা সেক্টরে প্রশাসন, বিজিবি, সেনাবাহিনী এবং পুলিশ 10,000 থেকে 20,000, 50,000 পর্যন্ত এনরোল করা সম্ভব। আদারওয়াইজ বিপ্লবের আকাঙ্ক্ষা পূরণ হবে না। যে তিমিরে ছিলাম আমরা সেই তিমিরে থাকবো। সেই জায়গায় স্পেশালি আমরা যারা মিডিয়ায় কথা বলার সুযোগ পাই এবং আপনারা যারা ছাত্র জনতা এবং সৈনিকরা যারা স্যাক্রিফাইস করেছেন, যারা বাংলাদেশ ভালো দেখতে চান, যারা এই পতিত সিস্টেমে আবার না ফেরত যেতে চান, যারা এই মাফিয়াতন্ত্র এবং স্বৈরতান্ত্রিকতা থেকে আমরা ঘুরে দাঁড়াতে চাই, এখানে আমাদের ভয়েস রেজ করতে হবে, প্রয়োজন পদে আবার রাস্তায় নামতে হবে। সর্বশেষ কথাটা বলবো, আজকে এই গণহত্যা বিচারের জন্য একটি ট্রাইব্যুনাল দিয়ে হবে না, মিনিমাম 10টি ট্রাইব্যুনাল প্রয়োজন হবে। এবং দুর্নীতি দমন, যারা বাংলাদেশকে লুটপাট করেছে তাদেরকে দ্রুত বিচার করার জন্য মিনিমাম 50টা দুর্নীতি দমনের ট্রাইব্যুনাল গঠন করতে হবে। আমি ব্যক্তিগত মনে করি, সুপ্রিম কোর্টের একজন লয়ার হয়ে আমার আশঙ্কা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে একটা খুশি মনে নরওয়েজিয়ান, মনে হচ্ছে যেন স্ক্যান্ডিনেভিয়ান একটা গভর্নমেন্ট, নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ডের মতো সব শান্তিপূর্ণভাবে চলছে, আসলে তো কোনো কিছু শান্তিপূর্ণ নাই। তো এই নরওয়েজিয়ান টাইপ গভর্নমেন্ট দিয়ে এটা হবে না, বিপ্লবী মোডে যেতে হবে এবং আপনার যা যা করা প্রয়োজন সেইগুলো করতে হবে। আমাকে পুনরায় আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য এবং আমাকে আমন্ত্রণ জানাবার জন্য। সবাইকে ধন্যবাদ।